যেদিন হাতে একদম সময় নেই আর খুব অলস লাগছে, কিছুই করতে ইচ্ছে করছে না, সেদিন আমি এইভাবে আলু আর বিনসের একটা রেসিপি বানাই, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা এর জন্য কোনো কিছু মশলা বাটাবাটির ঝামেলাও নেই, আর কিছু আদা রসুন ছাড়ানো বা কিছু কিচ্ছু করা লাগে না, আর মানে একদম কম সময় লাগে, তাতে একটা ভালো খাবার। আর এটা হলে আপনার কিন্তু আর কোনো কিছু সবজির দরকার হয় না বা আর কিছুই লাগে না বলতে গেলে। এটা দিয়েই ভাত খাওয়া, রুটি খাওয়া, যাই খান, মুড়ি খাওয়া, সব কিছুই হয়ে যায় কিন্তু। তো তাই জন্য এখানে আলু আর বিনসগুলোকে আমি এইভাবে কেটেছিলাম, কেটে জল দিয়ে একটু ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে আলু আর বিনসগুলো তুলে দিলাম। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে এবার নাড়িয়ে নেব। আমি যখন মেসে থাকতাম তখন কিন্তু আমি এইভাবেই বানিয়ে ফেলতাম, আর সেটাকে কখনো মুড়ি দিয়ে বা কখনো রুটি দিয়ে বা কখনো ভাত বানিয়ে নিজে মানে খেয়ে নিতাম। এটা একদম পারফেক্ট একটা মেসের মেয়ে ছেলে বা যাদের হাতে একদম কম সময়, যারা সিঙ্গেল থাকে তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট খাবার। কারণ এটা ভালো লাগে, বেশ খেতেও ভালো লাগে, আর এক তরকারি ভাত হলেই খাওয়া হয়ে যাবে এমন একটা খাবার। এবার আলু বিনসটা একটু আমি ভালোভাবে নাড়িয়ে একটু ঢাকা চাপিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য, মানে এই সেদ্ধ হয়ে যায় যাতে তাড়াতাড়ি, তাই জন্য। এখন কিন্তু একটু মোটামুটি হয়ে গেছে, এখন আবার একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এটা করতে বেশি একটা সময় লাগে না, আর খেতেও খুব টেস্টি হয়। এখন আলু আর বিনসগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সেদ্ধও কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতনই কিছুটা এই লঙ্কা গুঁড়ো, জাস্ট একটু ঝালের জন্য। আর দিয়ে দেব একটু সামান্য জিরে গুঁড়োও দিয়েছি, কিন্তু তবে না দিলেও কিছু অসুবিধা নেই, এটা এমনিও এইভাবে খাওয়া যায়। আর কিন্তু আমি একটু টেস্ট বাড়ানোর জন্য জাস্ট জিরে গুঁড়োটা দিলাম, আর কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজও আমি এখানে অ্যাড করে দেব।
এটা কিন্তু এইভাবে খেলেও কিন্তু খুবই টেস্টি হয়, কিন্তু তারপর ভাবলাম একটা ডিম দিয়ে দিই এক, তাহলে টেস্টটা কিন্তু আরও দশ গুণ বাড়িয়ে দেবে। তো তাই জন্য এখন একটু ভালোভাবে এই যে পেঁয়াজটা দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। এখন ভালোভাবে নাড়ানোর পরে এই কড়াইতেই একটা ডিম ফাটিয়ে একটু সর্ষের তেল দিয়ে ডিম ফাটিয়ে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আসলে কি হয়, যে কোনো খাবারে একটু মানে আমরা যেহেতু ভেজিটেরিয়ান নই, একটু ননভেজ খেতে ভালোই লাগে, তাই জন্য একটু ডিম বা একটু কিছু দিয়ে দিলে না একটু আরও মানে অনেকটা টেস্ট বাড়িয়ে দেয়। তো এখানে সামান্য ডিমের পরিমাণ মতন একটু লবণ আর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। তবে এটা ডিম ছাড়াও কিন্তু খুবই টেস্ট লাগে, তবে আমি এখানে আরেকটু টেস্ট বাড়ানোর জন্য ডিম একটা ফাটিয়ে দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আলু বিনস ডিমের ভাজা। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।